নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করব হনুমানজির এক বিশেষ উপায়, অর্থাৎ হনুমানজিকে প্রসন্ন করে এক বিশেষ পদ্ধতিতে দীর্ঘদিন ধরে যাদের চাকরি ব্যবসা সব কিছুতে বাধা প্রাপ্তি করছে সেই সকল সমস্যার হাত থেকে উদ্ধার পাওয়ার এক বিশেষ উপায়। অর্থাৎ এই উপায়ের মাধ্যমে আমরা যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করেও পাচ্ছি না বা কর্মক্ষেত্রে প্রমোশন পাচ্ছি না, ব্যবসায় বাধা আসছে, তারা অবশ্যই এই উপায়টি মন দিয়ে করব, তাহলে কিন্তু ভালো ফলাফল পাবো। এই উপায়টি করার জন্য একটি অশ্বত্থ পাতা নিতে হবে। একটি বেশ বড় সাইজের একটা অশ্বত্থ পাতা নেবে, যাতে তার মধ্যে তোমার ইচ্ছেটা লিখতে পারো। তার মধ্যে একটি লাল কালির পেন দিয়ে নিজের ইচ্ছেটা, চাকরির ইচ্ছে হোক ব্যবসার ইচ্ছে হোক, সেই ইচ্ছেটা লিখতে হবে। লিখে হনুমান মন্দিরে সেই পাতাটা নিয়ে হাতের মধ্যে পাতাটা রাখবে, মানে হাতে ধরো পাতাটা ধরে থাকা অবস্থায় স্ক্রিনে দেওয়া মন্ত্রটা একশো আটবার জপ করবে, ওম নমো ভগবতে হনুমন্তে নমঃ। এবার জপ করা হয়ে গেলে পর হনুমানজির উদ্দেশ্যে নটি লাড্ডু নিয়ে যাবে। সেই লাড্ডুটা কিন্তু ভোগ হিসাবে দেবে এবং দেওয়ার পর সেই লাড্ডুটা যখন ফেরত পাবে, ওটা কিন্তু নিজে গ্রহণ করবে না বা নিজের পরিবারের কাউকেও দেবে না, ওটা সেই মন্দির সংলগ্ন এরিয়া যাদের পাচ্ছ বা বাচ্চাদের পাচ্ছ, যাকে পাচ্ছ তাদের মধ্যে বিতরণ করে দেবে। এই উপায়টি কিন্তু করতে হবে পরপর যে কোনো পাঁচটি শনিবার বা যে কোনো পাঁচটি মঙ্গলবার। এই উপায়টি মন দিয়ে করে দেখো, যে কোনো রকম চাকরির বাধা বা ব্যবসার বাধা অবশ্যই কাটবে। অর্থাৎ দীর্ঘদিন নানা রকম প্রতিকার করেও যদি চাকরি ব্যবসার বাধা কাটাতে পারছো না, তারা মন দিয়ে এই উপায়টি করো। অবশ্যই মনে রাখবে পরপর পাঁচটি শনিবার বা পাঁচটি মঙ্গলবার করতে হবে।